হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছো। আমি টিনা চলে আসলাম প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ নিয়ে। এখন যেহেতু বাইরে প্রচুর গরম পড়তেছে, থ্রি পিসটা পরতে পারতেছি না, পেটে টাইট হয়ে লেগে যাচ্ছে। এই জন্য ভাবলাম কিছু গেঞ্জি কিনে নিয়ে আসি। আর আমি যেহেতু এখন মেশিন চালাইতে পারতেছি না, এখন তো মেশিন চালানো যাবে না, যেহেতু পা দিয়ে চালাইতে হয়, একটু পেটে চাপ পড়ে, এই কারণে ঘরে পরার জন্য কিছু কাপড় নিয়ে আসলাম। আর মাহি হচ্ছে গেঞ্জি কিনছে, গেঞ্জির সময় পরার জন্য ওর জন্য দুটা স্কার্ট নিছি। এমনি সুস্থ থাকলে তো আমি এগুলা বানাই দিই। মাহি বলছিল এক কালারের স্কার্ট নেবে, কিন্তু এক কালারের স্কার্ট একটাও পাই নাই। আর এগুলাই তো নিছি আমি, এগুলো হচ্ছে ভ্যানের উপর বিক্রি করে সেইগুলা নিছি। এইগুলা নিয়ে আসার পরে যেহেতু মাহি রাত্রে পড়তে, মানে রাত্রেই পড়বে, সে পরে দেখবে। এটা আসলে সব সময় সব বাচ্চারাই করে, বড় মানুষে করে। একটা নতুন জামা কাপড় কিনে আনার পরে কিন্তু আগে পরতে মন চায়। প্লেন যাচ্ছে এক মিনিট দাঁড়ান। রাত্রেবেলায় মাহির বাবা এগুলা হচ্ছে ধুয়ে দিছে, এই জন্য একটু কুচকাই গেছে, কারণ নতুন কাপড় ধুইলেই তো পুরান হয়ে যায়, কিন্তু সে ধোয়া ছাড়া পরতে দেবে না। তারপরও আমি কিছু জিনিস ধুইতে দিই নাই, যে ধুইলেই তো পুরান হয়ে যাবে। ওইটা, এটা হচ্ছে পুরাটাই এক প্রিন্টের স্কার্ট, আর এটা হচ্ছে একটা এক কালার আর একটা হচ্ছে অ্যাশ আর খয়েরি কালারের মধ্যে প্রিন্টের, কিন্তু দেখা যাচ্ছে লাল, আসলে এটা খয়েরি কালার। আর আমার জন্য দুইটা গেঞ্জি নিতে গেছি, গেঞ্জি পছন্দ হচ্ছিল না, একটা পছন্দ হয়েছে, একটা গেঞ্জি নিয়ে আসছি আর দুইটা প্লাজো আনছি, এগুলো ধুয়ে দিছে সে। আর এই প্লাজোটা আমার খুব পছন্দ হয়েছে, অনেক সফট, আর প্রিন্টটা আমার কাছে খুব ভালো লাগছে প্লাজোটা। এই গরমের মধ্যে অনেক আরামদায়ক হবে। আর এটা, এটা থেকে ওই প্রিন্টেরটা বেশি ভালো, এটা একটু মোটা আর এটা মনে হচ্ছে একটু পাতলা, মানে ধরলেই মনে হয় এটা পুরা তুলার মতন। আর মাহির গেঞ্জি কিনে নিয়ে আসার পরে ধুয়ে দিছে। মাহি আবার ভাঁজ করছে, বলছে তুমি আমার ইস্ত্রি করে দিবা, কিন্তু ওর বাবা বলছে হ্যাঁ ঘরে পরার কাপড় আবার ইস্ত্রি করে দিবা, ইস্ত্রি করে দেয় না এগুলা। এইগুলো হচ্ছে নিয়ে আসার সাথে সাথে ধুয়ে দিছে। এই গেঞ্জিগুলো মানে অনেক পছন্দ হয়েছে আমার, আর অনেক সফট। আর হচ্ছে যেহেতু গরম, গরমের মধ্যে কিন্তু সাদা কালারের কাপড় চোপড় পরেই আর কি শান্তি লাগবে মনে হয়। এইটারও ধুয়ে দিছে। আর আমি হচ্ছে যে জিনিসগুলো ধুইতে দিই নাই দেখাচ্ছি।
আমি হচ্ছে মাহির এই প্যান্টটা ধুইতে দিই নাই, এই প্যান্টটা আমার অনেক পছন্দ হয়েছে, এটা ভাবছি বাইরে পরার জন্য রাখবো। এটা হচ্ছে আমি ধুইতে দিই নাই, মানে অনেক সুন্দর। আর এটা মানে জিন্স কিন্তু অনেক আরামদায়ক হবে এটা পরে। আর একটা শার্ট আছে মাহির, মাহির অনেক দিনের খুব শখ শার্ট পরার, শুধু স্কুল ড্রেসের সঙ্গে শার্ট পরছে যখন ও প্লে নার্সারি কেজি যখন পড়ছিল, তারপর তার শার্ট পরা হয় নাই, এই জন্য ওর জন্য একটা সাদা শার্ট পাইছি, মানে শার্টটা অনেক ভালো লাগছে। এই শার্টের সাথে সে হচ্ছে স্কার্ট নিবে। আর যেহেতু এখন বড় হয়ে গেছে, জিন্সের সাথে শার্টটা পরালেও ভালো লাগবে না ওর। আমি তো জিন্সের সাথে শার্ট গেঞ্জি পরাই না, জিন্স পরাই কিন্তু ফ্রকের সাথে আর কি, ফ্রকের নিচে থাকে। এই শার্টটা মানে অনেক ভালো লাগছে। এটাও আমি ধুতে দিই নাই, আমি বলছি যে এটা হচ্ছে আমি আগে ওর একটা স্কার্ট বানাই দিয়ে নিই, তারপরে হচ্ছে এটাও একবার পরবে তারপরে ধুবো। জোর করে এটা আমি দিতে দিই নাই। আর এখানে আছে হচ্ছে আমার তাহাবুরির জন্য দুইটা জামা আছে। এই জামাও মাহির আবার ধুয়ে দিবে, কিন্তু আমি দুইটা দিনেই বলছি এটা আমি তাহাবুরির জন্য নিছি, এই জামাটা আমি ধুইতে দেবো না। বলছে না রাস্তার ধুলাবালি নাকি রাস্তার ধুলাবালি থাক, ওর মা ধুয়ে দিবে না, এটা আগেও একবার দেখে নিক তারপরে এটা ধুবো। সুতাটা কাটে নেই, দাঁতেও দাম নাই, অনেকদিন সুতা কাটি না তো। আর এটাও অনেক ভালো লাগছে। আর এটা হচ্ছে মাহির পছন্দ, ইউনিকর্ন। মাহির আবার ইউনিকর্ন অনেক পছন্দ তো, এটা হচ্ছে মাহির পছন্দের নিচে। আর এটা হচ্ছে আমার পছন্দের। মানে এই গেঞ্জির কাপড়গুলো কিন্তু অনেক সফট। আজকের ভিডিওতে আর অন্য কিছু থাকছে না, এগুলাই কেনাকাটা করছিলাম। আর এই জামা দুটো আমার অনেক বেশি পছন্দ হয়েছে, জানি না তাহাবুরির পছন্দ হবে কিনা। তাহাবি তো অনেক ছোট, আমি যদি কিছু দিই অনেক খুশি হয় যে আমার বড় আম্মু আমার এটা দিছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আর বড় করতেছি না। আর আজকে বাসার কোনো কাজ ঢুকাবো না ব্লগের মধ্যে, এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আমার ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দেবেন, তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলের নোটিফিকেশন চলে যাবে। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।